সোদপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে খড়দহে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের অন্তর্গত সোদপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে খড়দহে আয়োজিত হল রক্তদান শিবির ও স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এই রক্তদান শিবিরে 60 জন রক্তদাতা রক্তদান করেন। এর পাশাপাশি 150 জন নিজেদের শারীরিক বিভিন্ন পরীক্ষা এবং চক্ষু পরীক্ষা করান। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক দক্ষিণ বিভাগ ভানুজ্যোতি সরকার, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, সোদপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক কুমারেশ ঘোষ সহ ট্রাফিক ও পুলিশ কমিশনারেটের অন্যান্য আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ জানান,
মানবিক দিক, পুলিশ বা ট্রাফিকের যে আমার এখানকার সোদপুর ট্রাফিক গার্ডের যিনি ওসি কুমারেশ ঘোষ এবং তার যে টিম ট্রাফিক গার্ডের, তারা শুধু ট্রাফিক বা মানুষের নিরাপত্তাই দেখে না, গাড়ি ঘোড়া যাতে ঠিক চলে, স্কুলের বাচ্চারা যাতে ঠিক করে যেতে পারে, মানুষ যাতে চলাচল, সেটাই দেখে না, এরা সামাজিক দায়িত্ব পালন করে। এই সামাজিক দায়িত্ব পালন করে বলে রক্ত দিন, মানুষের প্রাণ বাঁচান, এই আদর্শকে সামনে রেখে সোদপুর ট্রাফিক গার্ডের সমস্ত আমাদের পুলিশ কর্মচারী বন্ধুরা, তারা আজকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করলেন, যাতে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করতে পারেন, সেই আদর্শকে সামনে রেখে। আর সঙ্গে জেমসের আমাদের নতুন হয়েছে কিছুদিন আগেই, 4-5 মাস তারা যে থেকে তারা হেলথ ক্যাম্প এখানে করেছে, বিনে পয়সায় হেলথ ক্যাম্প এরা করেছে। এটা প্রশংসার যোগ্য শুধু বলবো না, এরা সমাজের গুরুদায়িত্ব পুলিশ ট্রাফিক গার্ড পালন করতে পারে, তারই একটা জ্বলন্ত উদাহরণ, নিদর্শন এরা স্থাপন করেছে। আমি এই তাদের রক্তদান এবং স্বাস্থ্যসেবা সার্থক হোক এই কামনা করি। এবং পুলিশ তার স্বাভাবিক দায়িত্ব পালন করে, সাধারণ দায়িত্ব নয়, এটা অসাধারণ সামাজিক দায়িত্ব তারা পালন করছেন। তাদের প্রতি আমার শুভেচ্ছা এবং রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির সার্থক হোক।
এই রক্তদান শিবির নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সোদপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক কুমারেশ ঘোষ জানান,
সোদপুর ট্রাফিক গার্ড দিয়ে কি কর্মসূচি হচ্ছে?
আমাদের এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের সমস্ত জায়গায় রোড সেফটি উইক চলছে। আজকে তৃতীয়তম দিন। আজকের দিনে আমাদের কর্মসূচি ছিল ব্লাড ডোনেশন ক্যাম্প এবং free health check up camp. এটা আমাদের ট্রাফিকের তরফ থেকে, সোদপুর ট্রাফিক গার্ডের তরফ থেকে আজকের এই প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। ব্লাড ডোনেশন আমাদের নিজস্ব স্টেজের যারা ছেলেরা আছে তারাই দিচ্ছেন। আমাদের এখানে সাগর দত্ত মেডিকেল কলেজের কলেজ হসপিটাল ব্লাড ব্যাংকের টিম এসছেন, ওনারা এসে ব্লাড নিচ্ছেন। আমাদের এই প্রোগ্রাম চলছে এখন। তারপরে আমাদের যে সমস্ত ট্রাফিক অফিসার ফোর্স আছেন, তাদের নিজস্ব ফ্যামিলিরা আছেন। আবার পথ চলতে আমার অনেক অটো টোটো ড্রাইভার্স, তাদেরও আমি সকলকেই, যারা আমরা রাস্তায় একসাথে থাকি, আমরা ডিউটি করি, ওনারাও ওনাদের কাজ করেন, ওনাদেরও আমি সকলকেই ইনভাইট করেছি যারা যাতে ফ্রিভাবে চেক আপ করে নিতে পারে। ওনারা এসছেন। আমার অটো চালক যারা ভাইরা, টোটো চালক দাদারা আছেন, এসে নিজের শরীরটাকে একবার বডিটাকে চেক আপ করে নিচ্ছেন আজকের এই সুযোগে। কারণ আমরা সবসময় সময় পাই না, কিংবা অনেকে অবহেলা করে এড়িয়েও যায়। আমার ছোটোখাটো শরীরে অনেক প্রবলেম থাকে, সেগুলো যাতে এখন দেখিয়ে নেওয়া যায়, তাই আমি সকলকেই বলেছিলাম। তারা আমার ডাকে সাড়া দিয়েছেন, এসছেন এবং চেকও করাচ্ছেন। আর আমরা টোটাল 60 জন আমাদের টার্গেট আছে রক্ত দেওয়ার জন্য। কাছাকাছি প্রায় হয়ে গেছে, 60 জনের কাছাকাছি হয়ে গেছে।
আমরা অত্যন্ত ভারপ্রাপ্ত আধিকারিক ওসি সোদপুর ট্রাফিক গার্ড কুমারেশ ঘোষ এবং টিম সোদপুর ট্রাফিক গার্ড আজকে এই স্বেচ্ছা রক্তদান শিবির এবং তার সঙ্গে হেলথ চেক আপ বিনামূল্যে বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আপনার রক্তচাপ, রক্তের শর্করা, ইসিজি, আপনার হৃদযন্ত্রের অবস্থান এবং এইগুলি পরিষেবাগুলি করছে জিমস নর্থ ক্যালকাটা। এবং প্রাপ্তবয়স্ক মানব শরীরে 3 থেকে 3.5 লিটার রক্ত থাকে, তার থেকে মাত্র 250 মিলিলিটার রক্ত নেওয়া হয়, যা স্বাভাবিক। পুলিশের সামাজিক সংগঠন আমরা
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।